শিক্ষক দুর্নীতি মামলা এরপর ২৬ হাজারের সম্পূর্ণ প্যানেল বাতিল। এই সমস্ত ঘটনার পর অবশেষে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজ অনুষ্ঠিত হতে চলেছে SSC পরীক্ষা। দুই দফায় পরীক্ষা হবার কথা আজ অর্থাৎ ৭ই সেপ্টেম্বর ও দ্বিতীয় দফায় আগামী ১৪ই সেপ্টেম্বর। আজ প্রথম দফায় পরীক্ষা হচ্ছে, তাই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে পরীক্ষার প্রস্তুতি। সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জের দুটি সেন্টারে পরীক্ষা নেওয়া হচ্ছে। একটি কালিয়াগঞ্জ কলেজ, অপরটি সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ে। মোট দুটি সেন্টারে পরীক্ষা দেবে ১২০০ পরীক্ষার্থী। পরীক্ষা শুরু হবার কথা ১২টা থেকে থাকলেও এদিন সকাল থেকে দুটি পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীরা আসা শুরু করে দেয়। পরীক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে SSC যেসব নিয়ম লাগু করে পরীক্ষার্থীদের জন্য সব দেখে পরীক্ষার্থীদের সেন্টারে প্রবেশ করানো হচ্ছে, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে কড়া পুলিশ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা সেন্টারে।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ হজরত।
কোথা থেকে আসছেন?
আমি করণদিঘি থেকে আসছি।
তো কি কি বিষয়ের উপর আজকে পরীক্ষা দিচ্ছেন?
আজকে অল ওভার সমস্ত বিষয়ে পরীক্ষা হবে। তো আমাদের এখানে হিস্ট্রি, ইতিহাস পরীক্ষা হবে।
তো কি আশা করছেন?
আশা তো করছি, ভালোই আশা করছি।
তো বিগত দিনে একটা বিভিন্ন বিভিন্ন সময় অভিযোগ উঠে আসে, সেখানে দাঁড়িয়ে কতটা স্বচ্ছভাবে পরীক্ষা হবে বলে মনে করছেন?
হ্যাঁ, বিগতভাবে যেভাবে দুর্নীতি হয়েছে, অনেকভাবে দুর্নীতি হয়েছে, তার ই করে এবার আশা করছি কি মানে ভালোভাবে পরীক্ষা হওয়ার আশা করছি। যেভাবে প্রশাসন থেকে নিয়ে অন্যান্য দিক থেকে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তো আজকে কখন থেকে পরীক্ষা শুরু হবে এবং কি কি নিয়ম রেখেছে এটা? কি কি
পরীক্ষা হবে 12টা থেকে শুরু হবে।
হ্যাঁ, কি কি নিয়ম রেখেছে বা কি কি করার নিয়ম করেছে?
হ্যাঁ, পরীক্ষাতে আপনার পরীক্ষার ঢুকার আগেই আমাদেরকে সমস্ত মানে চেকিং হবে, তারপরে প্রবেশ করতে দেবে।
তো মনে আশা রাখছেন ভালো পরীক্ষা হবে এবার,
হ্যাঁ, মনে আশা রাখছি ভালো পরীক্ষা হবে।
না স্বচ্ছভাবে হোক নাকি?
হ্যাঁ, স্বচ্ছভাবে হোক আর ভালো হয়, এটাই আশা করছি।
দাদা, আপনার নাম?
আমার নাম রকি রায়।
কোথা থেকে আসছেন?
আমি তো কুনোর থেকে আসছি।
তো কি মনে করছেন কতটা পরীক্ষা ঠিক মতন হবে বা কতটা ভয় আতঙ্কের মধ্যে রয়েছে?
ভয় আশঙ্কা SSC তো বলা যায় না কখন কি হয়ে যাবে, তাও আমরা কমিশনের উপর ভরসা রাখছি যাতে স্বচ্ছভাবে নিয়োগ হয়।
এই পরীক্ষা নিয়ে বিভিন্ন সময় একটা বিভিন্ন সময় অভিযোগ উঠছে, সেখানে দাঁড়িয়ে কতটা নিরপেক্ষভাবে ভোট পরীক্ষা হবে বলে মনে করছেন?
বলাই যায়, হতেই পারে 70%।
আশা কি আছে?
আস্থা তো আছে যে স্বচ্ছভাবে নিয়োগ হবে এবার হয়তো, কারণ সামনেবার সুপ্রিম কোর্টের হাতে অনেক চাপ টাপ খেটে আর কি নিয়োগ হচ্ছে।